এই প্রোডাক্ট একটু ইন্টারেস্টিং। এই প্রোডাক্টটা আমাদের একজন কাস্টমার প্রি অর্ডার দিছিল, তো এটা পরশু দিন আসছে, ওপেন করা হয় নাই। এটা হচ্ছে স্পিয়ারমিন্ট অয়েল। স্পিয়ারমিন্ট অয়েল মানে হচ্ছে মিন্ট অয়েল না বা অন্য কোনো অয়েল না, এটা স্পিয়ারমিন্ট অয়েল বলে, অর্গানিক এসেনশিয়াল অয়েল, বাট এটা মিন্টি আর কি। সো এটা কি করে একটু দেখি। এটা 10 ml এর একটা ছোট্ট প্যাক, খুবই ভালো স্কিনের জন্য। সো যার অর্ডারটা উনি কমেন্ট করে ফেলেন, আপনার অর্ডারটা চলে আসছে। সো এই যে ছোট্ট একটা প্যাকে আসে, এটা খুবই কিউট একটা সাইজ। এটা কি বলছে? Spearmint oil is a member of the Lamiaceae family. It is classed as a top note and blends well with your citrus, earthy, herby, minty and woodsy oils. আচ্ছা, external use only. Keep away from children and eyes. Do not consume or apply undiluted to the skin. 5 drops per 10 ml carrier oil. So 10 ml এর একটা সুন্দর প্যাক। উনি যে স্পিয়ারমিন্ট অয়েলটা অর্ডার করেছে আপনার জন্য, আপনি ইউজ করতে পারেন। বাট এটার ইউজেসটা বলে দিই আর বেনিফিটটা বলে দিই। সেটা হলো, spearmint is a known for its anti-nausea and soothing effects it can have only on the body, and it is also known to help clear sinuses, increase energy levels, and tip headaches. Its benefits also stretch into the world's creepy crawlies, as it acts as an excellent bug repellent. They can also be inhaled using defense and widely consumption cosmetics goods and head homemade craft. So এই অয়েলটা বডিতে ব্যবহার করার জন্য, এবং এটা বডিতে ব্যবহার করলে পরে যে বডির যে সাইনাসেস সেগুলো ক্লিয়ার করে এবং এনার্জি লেভেল, আপনার যে শক্তি ক্ষমতা এগুলো বাড়ায়। অলসো এটা বাগ আছে না, ব্যাড বাগস বা ইনসেক্টস, সেগুলো থেকেও আপনাকে রক্ষা করবে। সো ভেরি ভেরি এসেনশিয়াল একটা প্রোডাক্ট। সো যারা যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলুন। Thank you.